শয়তানের কথা শুনেছ? বলে হুজুর চিলের মতো থাকিয়ে থাকে। নাউজুবিল্লাহ বলেন। তার মানে মুফতি সাহেবকে বলছে, ইস তোর চরিত্র আর তুই মুফতি সাহেবের চরিত্র এক করছিস। আল্লাহর কসম ভাই, মিথ্যা কথা বললে বাবু জবান পড়ে যাবে। যারা ওর ক্লাসমেট, যারা বন্ধু, এমন কমপক্ষে পাঁচজন মানুষ আমাকে সাক্ষী দিয়েছে ফরেস্টপুরটার ব্যাপারে, যেটা হুজুরকে বলছে যে মেয়েরা ছাত্রীরা স্টেজে আর হুজুর শকুনের মতো তাকিয়ে আছে। ওই মালটার পাঁচ সাতটা ক্লাসমেট আমার কাছে বলেছে, হুজুর হাওড়া জেলার মার খাবার প্রমাণ আমরা সাক্ষী। মানে চোরের মার বলো গলা, চোরের মার। আরে আমি বোঝাতে চাচ্ছি আল্লাহ শামসুর রহমান হুজুরের ঘরে পীর তৈরি করতে পারে না, পারে না। আবার মুজাদ্দিদুজ্জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার পাঁচ কলিজার টুকরার ঘরে আবার জালেম তৈরি করতে পারে, বেরেলি তৈরি করতে পারে, তাবলীগ তৈরি করতে পারে। আর তার প্রমাণ আছে আমাদের কাছে, এমনি বলছি। পাঁচ হুজুরের রক্ত দেহে তারা কেউ বেরেলি, কেউ মাজার পূজারি, কেউ মাজারে চুম্বন করা জায়েজ, চাদর ছড়ানো জায়েজ, ফুল ছড়ানো জায়েজ, যার বিরুদ্ধে দাদা হুজুর বাংলা জুড়ে জিহাদ করেছেন, প্রতিবাদ করেছেন, সেই রক্ত সেই বেলাল দেহে নিয়ে তারা তার গোলামতি করে। আল্লাহ চার কায়দায় মানুষ তৈরি করেছেন। এক কায়দা আদম নবী পিতা এবং মাতা ছাড়া, সুতরাং চাষির ঘরে পীর তৈরি করতে পারে না, পারে না। এই ভ্যান চালকের ঘরে পীর হতে পারে না, পারে না। দিন মজুরের ঘরে আল্লাহ হতে পারে না, পারে না। বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত ব্যাপার, এরপরেও তো তিনি আল্লাহর ওলি। খোদ দাদা হুজুর বসিরহাট হুজুরের পেছনের স্টিকার দেখো, কিন্তু তারা জগৎ বিখ্যাত বাংলার ইমানদারের ইমানি সম্পদ, আমাদের ইমানের সম্পদ। ভাই এসব কথাগুলো না বললে না এই বাতিল মূর্খ জাহেলরা পার পাচ্ছে। এক জাহেল কাল দেখলাম ক্যানিং এর এক মূর্খ, সে আমাদের মুফতি rajab ali saheb এর বক্তব্যের ভুল ধরে সমালোচনা করছে, সেই ধুলা ঘরের মোল্লা।
কি করছে? যে বলছে সানডে মুফতি তোর পড়াবে আয়। ও হাদিস পড়েছে কি জানেন? যে জান্নাতের গেটে লেখা আছে আদ-দায়ুসু লা ইয়াদখুলা খুলা খুলাল খুলা আল জান্নাতা। পৃথিবীর যারা আরবি সাহিত্য বোঝে, লা ইয়াদখুলুনা খুলা হুজুর, এগুলোকে বলা হয় মোজারা। अलामत मुज़ारा चार है, अलिफ ता या नून जिसका मजमुआ अतैना होता है। अलिफ एक अलिफ सिर्फ एक सिगा वाहिद मुतकल्लिम के लिए इस्तेमाल होता है, नून जमा मुतकल्लिम के लिए या चार कल तात कलमा के लिए, तीन मुज़क्कर हाजिर के, तीन मुअन्नस हाजिर के लिए, एक दो वाहिद ओ तस्निया मुअन्नस गायब के लिए। ओ बंदा मने रखो, या चार सिगों के लिए आता है, तीन मुज़क्कर गायब, एक जमा मुअन्नस गायब के लिए है। হে মূর্খ দলেরা, আমাদের বিরুদ্ধে, মুফতি সাহেবের বিরুদ্ধে, রজব আলী সাহেবের বিরুদ্ধে প্রতিবাদ করিস, তোর সঙ্গে প্রাথমিক আরবি সাহিত্যের মিজানুস সরফের কিতাবের আমি চ্যালেঞ্জ দিলাম। ইয়াফআলু ইয়াফআলানে ইয়াফআলুনা তাফআলু তাফআলানে ইয়াফআলনা তাফআলু তাফআলানে তাফআলুনা তাফআলিনা তাফআলানে তাফআলনা আফআলু নাফআলু, এগুলোকে বলা হয় মোজারার সিগা। এর ভিতরেই পাওয়া যায় প্রেজেন্ট আর ফিউচার, এর ভেতরেই পাওয়া যায় বর্তমান আর ভবিষ্যৎকাল। ফেলে মোজারা আমল বিহীন সর্বদাই পেশ হয়, আমিল বিহীন শেষে কি হয়? পেশ পেশ পেশ। ফেলে মোজারার আমিল দুটি, আল আওয়ামিলুন নাসিবা, মানে এমন কিছু সব অক্ষর আছে যারা এই ফেলের শুরুতে এসে শেষে পাঁচটি সিগাই জবর করে। আল্লান কাইদান, আল্লান কাইদান, এরা ইয়াফআলু ইয়ামালু ইয়াদরিবু ইয়াসমাউ, এদের শুরুতে এসে শেষে কি করে? জবর করে। যেমন লাই ইয়াফআলা। আর একটা আমিলের নাম আল আওয়ামিলুল জাজিমা, মানে এমন পাঁচটি হরফ যারা ফেলে মোজারার শুরুতে এসে শেষে পাঁচ জায়গায় সাকিন করে। ওরা পাঁচজন হলো লাম, লাম্মা, লামে আমর, লায়ে নাহি, ইন শারতিয়া।
তোর সঙ্গে শুধু আমাদের আমি, তুই সানডে মুফতির ভুল ধরিস, তুই মুফতি রজব আলী সাহেবকে সানডে মুফতি বলিস আর ভুল ধরিস। অনেক সেই স্কুল মাস্টার অনেক যোগ্য, আমি তোর সঙ্গে ক্যানিং এর ওই ওই চিটিংবাজ, বিশ্ববিখ্যাত ইন্টারন্যাশনাল কারি, বিখ্যাত পৃথিবীর পৃথিবী বিখ্যাত দ্বিতীয় কারি হযরত মুহতারাম আলহাজ হাফেজ কারি মাওলানা হযরত আহমদ বিন ইউসুফ আল আজহারি দামাত বারাকাতুহু। এই লোকটার সঙ্গে ও চিটিংবাজি করে, একদম আমার কাছে প্রমাণ আছে। আমি ওর ওই ইনস্টিটিউটে পড়তাম। কত রকম ছলচাতুরি করে চিটিংবাজ টাকা নিয়েছো তুমি আমাদের কাছ থেকে, অথচ সার্টিফিকেটের নামে ধোকা, হুজুর কেবলার সঙ্গে ধোকা, বিশ্ববিখ্যাত কারি, যেখানে অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানরা হুজুরকে দাওয়াত করে রাজদরবারেই কোরআন শোনে, সেই লোকটাকে ভারতবর্ষের ক্যানিং এর মাটিতে দেখে, বাংলার মাটিতে দেখে তাকে লজ্জিত করেছে। তোমার চিনতে ওপার বাংলার লোকেরও বাকি নেই। ও ও আগের দিন আমি ওয়াজ শুনছিলাম লাইভে, দেখে আমাদের হুজুরের ভুল ধরছে। আচ্ছা বিশ্বাস করুন ভাই, মুফতি রজব আলী সাহেব হাফেজ নয়, কিন্তু যে পরিমাণের কোরআনের আয়াত তুলে বক্তব্য করে, মুফতি সাহেবের কথা তো আমাদের মুখে মানায় না। আলহামদুলিল্লাহ বলবেন না, আমরা তো তারই ছাত্র, তার ভুল ধরছে। আর ও কি পড়ছে জানেন? আমাদের এই বোখারি খতম হয় না, মেয়েদের বোখারি খতম, এইটাকে হারাম করতে গিয়ে আদায়সু লা ইয়াদ খোলা জবর পড়েছে, অথচ আনও নেই, লানও নেই, কাইও নেই, ইজানও নেই। যে চারজন এসে শেষে জবর করে, সেই চারজন আমেলকারীর কেউ নাই। তাহলে তুই জবরটা করলি কোথায়? যে কোনো স্টেজ থেকে জবাবের আশায় থাকলাম, আর নালে
অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের আমরা বাংলা মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইসিনের এই মুফতি সাহেব rajab ali saheb abdur rakib সাহেবের নেতৃত্বে তোর এখনো কেরামার পড়ার সুযোগ দান করলাম।
সে আমিনপুরের মতো মাদ্রাসার শিক্ষক, বর্তমানে বললে কথা ঘাড়ে নিঃশ্বাস ফেলে। মুফতি সাহেব এই অ্যারাবিক ডিপার্টমেন্টের সব কেতাব পড়াতে পারে, জোরে বলুন। আর আমি তোমার প্রতিবাদ করছি করছি, আমিও তোমার টিপলে তুমি বুঝতে পারবে। কোরআনের আয়াত পড়ছো না ভুল, আল্লাহু আকবার। আল্লাহ এই সমস্ত ফিতনাবাজদের হাত থেকে ভাই, এই খাদিজার স্টেজে, জীবন তোলার স্টেজে যে মেয়েগুলোকে তোলা হয় ওদের রূপ সৌন্দর্য দেখানোর জন্য না, আপনারা অর্থ টাকা পয়সা সম্পদ দিয়েছেন, কি আমরা তৈরি করেছি তার একটু নমুনা, এবং যাতে এই দেখা দেখি চাষ পাশাপাশি, তার মানে এই দেখে অন্য ভাইয়ের মেয়ে, নাতি, নাতনি, পুতনি তাদেরকেও যেন ইসলামী শিক্ষায় শিক্ষিতা করে সমাজকে একটি সুন্দর মা উপহার দিতে পারে, তাই এগুলো স্টেজে তোলা। ঠিক না ভুল? আরে ভাই, নবী সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর একজন বিখ্যাত নবী, তিনি বললেন, হে রব্বুল আলামিন আল্লাহ, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, আল্লাহ আমাকে দেখাও আপনি কেমন করে মৃতকে জীবিত করবেন। কথাটা বুঝছেন? আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আল্লাহ কাইফা তুহিল মাউতা, আপনি কেমন করে মৃতকে জীবন দান করবেন, আরিনি আমাকে দেখিয়ে দেন। আল্লাহ বলছে, কালা আওয়ালাম তুমিন, কেন ইব্রাহিম তোমার কি এতে বিশ্বাস হয় না? আমি আল্লাহ মৃতকে জীবিত করতে পারি, ইব্রাহিম তোমার কি বিশ্বাস হয় না? ইব্রাহিম নবী নত স্বীকার করে বললেন, কালা বালা, আল্লাহ আমার বিশ্বাস। তাহলে বিশ্বাস হওয়ার পরে কেন ইব্রাহিম নবী আল্লাহকে বললেন আল্লাহ কেমন? আচ্ছা, নবী ইব্রাহিম বিশ্বাস করে কলু বালা বললেন হ্যাঁ অবশ্যই। তাহলে দুটোর যে কোনো একটা, নয় ইব্রাহিম আলাইহিস সালামের বিশ্বাস নেই, আর নালে বিশ্বাস। যদি বিশ্বাস থাকে তাহলে কেনই বা আল্লাহকে বলবেন আল্লাহ আপনি কেমন করে মৃতকে জীবিত করেন দেখা, কেন বলবেন? আর এই কথা বলা মানেই তো বোঝা যায় নবী ইব্রাহিমের আল্লাহর প্রতি মনে হয় এ বিষয়ে বিশ্বাস দুটো যে কোনো না, আমরা তো এটা অবশ্যই মানবো যে তার বিশ্বাস আছে, কিন্তু এই আয়াতের এই অর্থ অনুযায়ী ব্যাখ্যা রাখুন আপন জায়গায়, সিরিফ অর্থ অনুযায়ী যারা আমাদের পর্দার আয়াত তুলে ব্যাখ্যা বোঝে না, ব্যাখ্যা কি জিনিস জানেও না, প্রমাণ করছে হারাম। এখন তার কাছেই যদি এই আয়াত ছুড়ে দেই তাহলে দুটোর যে কোনো একটা, নয় ইব্রাহিমের বিশ্বাস ছিল না আর নালে ছিল। যদি বিশ্বাস থাকে তাহলে ইব্রাহিম কেন বলবে আল্লাহ মৃতকে কেমন করে জীবিত করবেন একটু আমাকে দেখান। কেন বলবে? তাহলে নিশ্চিত বিশ্বাস। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আল্লাহ আমার বিশ্বাস একটু আধটু নয়, হান্ড্রেড পার্সেন্ট আছে। জোরে বলুন। শুধু আমি একটু সামনাসামনি দেখে আত্মতৃপ্তি লাভ করব, আমার অন্তরটা শান্ত হবে, তৃপ্ত হবে। জোরে বলুন। তো আপনারা আমাদের টাকা দেন খাদিজায়, জামিয়ায়, আমাদের টাকা দেন জীবনতলায়, টাকা দেন হালিমায়, টাকা দেন জীবন নেশায়, টাকা দেন চাপালি মাদ্রাসায়। এরপরেও একটু আপনাদের সামনে বাচ্চাদের উপস্থাপনা করলে আত্মতৃপ্তি। আপনারা জানেন, কেউ বলতে পারে আমরা আত্মসাৎকারী, আমরা সম্পদকারী, টাকা তুলে চাঁদা তুলে আমরা অর্থ সম্পদ গোছাই, কিন্তু আমাদের ভক্তরাই জানে যে তারা আত্মসাৎকারী। কিন্তু এরপরেও খাদিজার স্টেজে একটা মেয়েকে বুখারীর riwayat পড়িয়ে, জীবন তোলার স্টেজে একটা মেয়েকে বুখারীর হাদিস পড়িয়ে আমরা শুধু আপনাদের এবং নিজেদের আত্মতৃপ্তি লাভ করতে চাই। যেমন নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, রব্বি আরিনি, হে আমার রব আপনি আমাকে দেখান, কাইফা তুহিল মাউতা, কেমন করে আপনি মৃতকে জীবিত করবেন। আল্লাহ জিজ্ঞেস করেছিলেন, ক্বালা আওয়ালাম তুমিন, ও ইব্রাহিম তোমার কি বিশ্বাস নেই? ইব্রাহিম নবী বলেছিল, ক্বালা বালা, নিশ্চিত বিশ্বাস আছে। আল্লাহ এর পরেও মৃতকে জীবিত করুন আমার সামনে, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, যাতে আমার অন্তরটা তৃপ্ত হয়। এই বুঝছেন, আমরা জানি নেই মূর্খ মুফতি সাহেব জানে না নারীর পর্দা কতটা। এই ক্যানিংয়ের এবারাত ভুল পড়া, মুফতি সাহেবের ভুল ধরা, রজব আলী সাহেবের ভুল ধরা বক্তা, তুমি জানো না? তুমি তো একদিন হুজুর বলে নেচেছিলে, তোমার হুজুরের যোগ্যতার প্রচার তো তুমি করেছিলে। তোমার বন্ধু, তোমার সমবয়স্ক rajab ali saheb এর পরে বা আগে থেকে তুমি তো একদিন তার নামে বাংলা বিখ্যাত বক্তা বলে জিন্দাবাদ দিয়েছিলে। সেদিনকার বক্তব্য ভুলের খেসারাতটা তাহলে কে দেবে?
বাবু, আল্লাহ এই সমস্ত নাদানদের সুবুদ্ধি দান করুক, বলুন আমিন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম যেমন আত্মতৃপ্তি লাভ করতে চাইলেন এদিকে এদিকে এদিকে, ঠিক তেমন ভাবেই আল্লাহ বললেন ক্বালা খুয আরবাআতাম মিনাত তায়র ফাসরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন মিনহুন্না জুজআন। হে নবী ইব্রাহিম আলাইহিস সালাম, চারটি পাখি ধরো আর ওগুলোকে জবেহ করে মিক্সড করে ভুনা বানিয়ে বিভিন্ন পাহাড়ের অংশে ভাগ ভাগ করে রেখে এসো। সুম্মা উদু সুম্মা দুউ হুন্না, এরপরে তাদেরকে নাম ধরে ধরে ডাকো। যে চারটে পাখি ধরতে বলেছিলেন ওই চারটে পাখির নাম ধরে ধরে ডাকো, দেখবে ইয়াতিনাকা সায়া, তারা তোমার কাছ থেকে তোমার কাছে তারা তোমার কাছে উড়ে উড়ে ফিরে। পাখির চরিত্র ওড়া, পাখির চরিত্র।
আল্লাহ বলেননি উদউহুন্না, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, সুম্মা দুউহুন্না, এরপরে ওই পাখিগুলোকে তুমি ডাকবে। আল্লাহ এমন কথা বলেননি ইয়াতিনাকা তায়রা, তোমার কাছে তারা উড়ে উড়ে আসবে। আমার আল্লাহর নবী সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম যেমন বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ কেমন করে মৃতকে জীবিত করবেন দেখান। না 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 না, আল্লাহ জিজ্ঞেস করলেন আওয়ালাম তুমিন, তোমার কি বিশ্বাস হয় না? নবী ইব্রাহিম বললেন ক্বালা বালা, বিশ্বাস তো আমার নিশ্চিত হয়। ও রব্বুল আলামিন আল্লাহ, বিশ্বাসে এক বিন্দু আমার ঘাটতি নেই, কিন্তু ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমি যদি সামনে সামনে দেখি আমার আত্মতৃপ্তি লাভ হবে। আমার আল্লাহ বললেন না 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 না, ওই পাখিগুলো চার চারটে পাখি ধরে জবেহ করে গোস্তের ভুনা করে বিভিন্ন পাহাড়ের উপরে ভাগ ভাগ করে রেখে এসো। ও নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, সুম্মা অতঃপর উদউহুন্না, ওদের নাম ধরে ধরে রাখো, ইয়াতিনাকা সায়া, তারা দৌড়ে দৌড়ে তোমার কাছেই পৌঁছে যাবে।
কিন্তু পাখির চরিত্র কি দৌড়ানো না ওড়া? আল্লাহ এই তৈরন কথাটা বলতে পারতেন, কিন্তু তার মানে বোঝাতে চাইলে ইব্রাহিম যখন আত্মতৃপ্তি লাভ করবি, যদি পাহাড়ের ওপর থেকে পাহাড়ের ওপর থেকে ওই পাখিগুলো উড়ে আসে, মনে মনে যদি কল্পনা হয় যে পাখিগুলো যদি পাহাড়ের ওপর থেকে উড়ে আসে, কি অন্য পাখি যদি হয়? এই জন্য আল্লাহ বললেন ইয়াতিনাকা সায়া, নবী ইব্রাহিম তুমি নাম ধরে ডাকো, দেখবে তারা ইয়াতিনা, তারা কা তোমার কাছে পৌঁছাবে। সায়া, সায়া মানে দৌড়ানো, সাই বাইনা সাফা ওয়াল মারওয়া মানে আম্মা হাজেরা সাফা আর মারওয়া দৌড়েছিলেন। জোরে বলেন। আমার কথা বুঝতে পারছেন তো? খাদিজার স্টেজে মেয়ে তোলা মানে শয়তানের কথা শুনেছ? বলে হুজুর চিলের মতো থাকিয়ে থাকে, নাউজুবিল্লাহ বলেন। তার মানে মুফতি সাহেবকে বলছে, ইস তোর চরিত্র আর তুই মুফতি সাহেবের চরিত্র এক করছিস। আল্লাহর কসম ভাই, মিথ্যা কথা বললে বাবু জবান পড়ে যাবে। যারা ওর ক্লাসমেট, যারা বন্ধু, এমন কমপক্ষে পাঁচজন মানুষ আমাকে সাক্ষী দিয়েছে ফরেস্টপুরটার ব্যাপারে, যেটা হুজুরকে বলছে যে মেয়েরা ছাত্রীরা স্টেজে আর হুজুর শকুনের মতো তাকিয়ে আছে। ওই মালটার পাঁচ সাতটা ক্লাসমেট আমার কাছে বলেছে, হুজুর হাওড়া জেলার মার খাবার প্রমাণ আমরা সাক্ষী। মানে চোরের মার বলো গলা, চোরের মার। আল্লাহ এই সকল খুদে দাজ্জালদের হাত থেকে অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের হাক্কানি আর রব্বানি আলেম ওলামা সৎ পথের সৎ পথের সহযোগী আল্লাহ ওয়ালা আলেমের ছত্রছায়ার সঙ্গী সাথী অনুসারী অনুগামীদের আল্লাহ হেফাজত করুন, নিরাপদ নসিব করুন, বলুন আমিন। এই হুজুরের কি হলো? আসছে না? আমি বলি হয়তো চলে যাচ্ছে নাকি। যাই হোক, আমি গুনাহগার, সত্যি বিশ্বাস করুন আজকের মোট খুব অফ ছিল, খুব অফ ছিল, শারীরিকভাবে দুর্বলতা। গতকালকে তিনটেয় ফিরেছি, সাড়ে পাঁচটায় উঠে নামাজ পড়িয়েছি, আলহামদুলিল্লাহ বলুন। খোঁজ নিয়ে দেখবে স্টিকারও শুয়ে থাকে, আসরে ওঠে, কেউ মগরেবে ওঠে। আমার একজন বলতেছে ওই যে ওই যে বোখারি বংশের এক মুহাদ্দিস আমাদের আমাদের এই নাজিমুদ্দিন সাহেবের ভুল ধরলো, ওই বংশের এক বোখারি সাহেবজাদা বলে হুজুর জুম্মার দিন গেছি, ভেবিয়া থেকে, বেশি দূর থেকে না, বলে হুজুর জুম্মার দিন গেছি, জুম্মা তো পড়িনি, মাগরিবের সময় ওপর থেকে আমরা সকাল থেকে অপেক্ষা করছি, ওপর থেকে বলছে মাগরিবের সময় এই যে এখন আর দেখা সাক্ষাৎ হবে না।
শোনো, হুজুর বলার আগে পাঁচবার ভাবো, নাহলে তোমারও হুজুর জাহান্নামে নিয়ে ছাড়বে।
আল্লাহ শুকরিয়া আদায় করবেন ঘরে বসে যে মুফতি সাহেব অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মুফতি abdul matin saheb, mufti rajab ali saheb, মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের আলেমদের আল্লাহ সৃষ্টি করেছিল বলে বাংলার দাদা পীর কেবলার সিলসিলায় দাঁড়িয়ে ভণ্ডদের হাত থেকে আল্লাহ এই জাতির ইমানি সম্পদকে আল্লাহ নিরাপদ দান করেছেন। বলুন আমিন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
নালে
সব আমাদের ঈমান আমল ধ্বংস হতো। বক্তব্য ইতি করছি, ভাষাগত ত্রুটির জন্য ক্ষমা চাচ্ছি। আগামী পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামিয়া রহমানিয়ার বাৎসরিক ঐতিহাসিক ইসালে সওয়াব আমন্ত্রিত, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আমি বারাসাত দু নম্বর ব্লকের মধ্যমগ্রাম থানার অন্তর্গত বাগবেড়িয়া গ্রামে মহাব্বতুন নিসা দাদা পীর কেবলার আম্মা জানের স্মৃতিতে হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউট, এটি দাদা পীর কেবলা।